সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের যে পরিমার্জিত বই তার তৃতীয় পৃষ্ঠা আলোচনা বিশ্লেষণ করব। প্রথমেই তৃতীয় পৃষ্ঠার প্রথমে আছে যে গত ক্লাসে আমরা দ্বিতীয় পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছিলাম, তারপরে থেকে এবার এবার সারণী থেকে একক স্থানে এক রয়েছে এমন বর্গ সংখ্যা নেই। হ্যাঁ, ওই যে আগে আমাদের একটা সারণী ছিল, সেই সারণী, এই যে আমাদের সারণীটা, এই সারণী থেকে আমরা এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কে এক রয়েছে এমন বর্গ সংখ্যা নেই। তাহলে এক আছে একাশি, একশো একুশ, তিনশো একষট্টি, এই সংখ্যাগুলো আছে এবং এদের বর্গমূল হচ্ছে এক, নয়, এগারো, উনিশ। তাহলে আমরা এখানে কোনো সংখ্যার একক স্থানাঙ্ক এক বা নয় হলে এর বর্গ সংখ্যার একক স্থানাঙ্ক কত হবে? একক স্থানাঙ্ক কত হবে? এক হবে। একক স্থানাঙ্ক প্রত্যেকটা শেষে কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা শেষে কিন্তু আমাদের এখানে এক আছে, এই যে এক, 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 ঠিক আছে। একইভাবে কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক তিন বা সাত হলে বর্গ সংখ্যার একক স্থানে কত হবে? বর্গ সংখ্যার একক স্থানে নয় হবে। এই যে এটা নয়, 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 ঠিক আছে এইটা। তারপরে আছে হচ্ছে কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক চার বা ছয় হলে, কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক চার বা ছয় হলে এর বর্গ সংখ্যার একক স্থানে ড্যাশ হবে, কত হবে? ছয় হবে। এই যে প্রত্যেকটা শেষে কত আছে? ছয় আছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে কোনো সংখ্যার একক স্থান অঙ্ক চার অথবা ছয় হলে এর বর্গ সংখ্যার একক স্থানাঙ্কে কত হবে? ছয় হবে, ঠিক আছে। এরপর কিছু শর্ত দিছে যে কোনো যে সংখ্যার সর্বডান দিকের অঙ্ক একক স্থানের অঙ্ক দুই, তিন, সাত, আট তা পূর্ণবর্গ নয়। আমরা আগেই এটা বলে দিয়েছি। যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে সেটাও পূর্ণবর্গ নয়। অর্থাৎ কোনো সংখ্যার শেষে যদি বিজোড় সংখ্যক শূন্য থাকে, এই যে এক দিয়ে তিনটা শূন্য দিলাম, তাহলে এটা বিজোড় সংখ্যক শূন্য, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আবার কোনো সংখ্যা মনে করো পঁয়তাল্লিশ দিয়ে তিনটা শূন্য দিলাম, তাহলে এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। এটা বলছে।
এরপরে একক স্থানীয় অঙ্ক এক, চার বা পাঁচ অথবা নয় হলে ওই সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। হবে যেমন কথা নয়, হতে পারে, আবার দু একটা নাও হতে পারে, এরকম আর কি। যেমন একাশি লাস্ট আছে এক, চৌষট্টি লাস্ট আছে চার, পঁচিশ লাস্ট আছে কত পাঁচ, আবার ছত্রিশ লাস্ট আছে ছয়, উনপঞ্চাশ লাস্ট আছে নয় ইত্যাদি বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। এরপরে আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে। জোড় সংখ্যক শূন্য যেমন একশো, চারশো, হ্যাঁ এরকম। তাহলে পরে ওই যে উনপঞ্চাশশো ইত্যাদি বর্গ সংখ্যা। এবার আমরা দেখব সারণী থেকে কোনো বর্গ একক স্থানাঙ্ক চার এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। আর নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানে অঙ্কটি কত হবে? এই যে যে সংখ্যাগুলো দিয়েছে একক স্থানে তিন যদি থাকে, কোনো সংখ্যার সর্বডান দিকে তিন থাকলে, এই যে এখানে যেমন তিন আছে, তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আবার ছয় আছে, এটা পূর্ণবর্গ সংখ্যা, এটার একক স্থানে অঙ্ক কত হবে? ছয় হবে। এই যে আমরা এখানে দেখেছি যে কোনো সংখ্যার একক স্থানাঙ্ক, কোনো সংখ্যার একক স্থানাঙ্ক যদি ছয় হয় তার শেষে ছয় হবে, দ্বিতীয়টা গেল। এরপরে আছে ছত্রিশ পঁয়তাল্লিশ, কোনো সংখ্যার একক স্থানাঙ্ক পাঁচ থাকলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। আবার কোনো বর্গ সংখ্যার শেষে চার হলে, চার কোথায় আছে? চার এখানে আছে, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। এর এর শেষে শূন্য আছে, এই শূন্য থাকলে সেটাও পূর্ণবর্গ সংখ্যা হতে পারে, তবে জোড় সংখ্যক শূন্য হতে হবে। এই শর্ত থেকে আমরা এটাই পাইলাম। তারপরে দেখি আমরা তৃতীয় পৃষ্ঠ, চতুর্থ পৃষ্ঠায় কি আছে। চতুর্থ পৃষ্ঠায় কিছু সংখ্যা দিছে, এই সংখ্যাগুলো বর্গমূল সহ কয়েকটি পূর্ণ বর্গ সংখ্যার তালিকা দেওয়া হলো। এখানে একটা তালিকা দিছে, হ্যাঁ, কতগুলো বর্গ সংখ্যা দিছে, তার বর্গমূল কত সেগুলো দিয়ে দিছে। বর্গমূলের চিহ্ন, এই যে কতগুলো এই চিহ্নটা দিছে, এই চিহ্নটা রুট ওভার, এটাকে আমরা ইংরেজিতে বলি রুট ওভার, আর বাংলায় বলে বর্গমূল। অর্থাৎ পাঁচের বর্গমূল, পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, হ্যাঁ, কারণ পাঁচ গুণ পাঁচ সমান সমান পঁচিশ। এখান থেকে একটা যাবে, জোড়া থেকে একটা যাবে। এখানে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। ষোলোকে মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি ভাঙ্গাই তাহলে আমরা কি পাই? ষোলো এভাবে পাই, তাহলে চারটা চার পাই। তাহলে এইগুলোকে যদি জোড়া বান্ধি এভাবে জোড়া বানলে প্রত্যেক জোড়া থেকে একটা করে, তাহলে দুইটা দুই, এই যে জোড়া বানছে এখানে, জোড়া বান্ধার ফলে প্রত্যেক জোড়ায় থেকে দুইটা দুই গেছে, দুইটা দুইয়ের গুণফল চার। এই চার হচ্ছে এই ষোলো এর বর্গমূল, এই ষোলোর বর্গমূল চার। এভাবে আমরা যে কোনো সংখ্যার বর্গমূল আমরা নির্ণয় করতে পারি। তো এখানে যদি ষোলোকে আমরা এভাবে ভাঙ্গাই তাও আমরা নির্ণয় করতে পারি। হুম, ষোলো এভাবে যদি ভাঙ্গাই দুই দা দিই আট, দুই দা দিই চার, দুই দা দিই দুই, তাহলে এই যে যে দুই আইসে চারটে, এই চারটের গুণফলই ষোলো। তো আমরা এই প্রত্যেকটা জোড়া থেকে একটা করে দুই নিয়ে দুই দুগুণে চার, এই চার হচ্ছে ষোলোর বর্গমূল। এবার আমরা ছত্রিশের বর্গমূল একইভাবে নির্ণয় করতে পারি। এই যে জোড়া নিচে জোড়া থেকে, এই জোড়া থেকে একটা, এই জোড়া থেকে একটা, এই যে ছয়, ছয় হচ্ছে ছত্রিশের বর্গমূল। এভাবে আমরা নির্ণয় করতে পারি। এখানে লক্ষ্য করি মৌলিক গুণনীয়কের সাহায্যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় করার সময় নিচের জিনিসগুলো লক্ষ্য করতে হবে। যেমন প্রথমে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। ওই যে আমি যেমন একটা দেখাইলাম যে ষোলোকে কীভাবে বিশ্লেষণ করা লাগবে, ওইভাবে দেখাইতে হবে। এই যে এখানে যেমন দেখাইছে এইভাবে বিশ্লেষণ করতে হবে। করে তারপর প্রতি জোড়া একই গুণনীয়কের একসাথে পাশাপাশি লিখতে হবে। প্রতি জোড়া এক জাতীয় গুণকের পরিবর্তে একটি গুণনীয়ক লিখতে হবে। আর প্রাপ্ত গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফল হবে নির্ণয় বর্গমূল। অর্থাৎ এই যেভাবে এই কথা, এই কথাটাই বলেই এখানে বর্ণনা করে বলা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।